আমাদের গ্রামের শীতকাল মানেই হচ্ছে তরতাজা খেজুরের রস। আর খেজুরের রস খাওয়ার জন্য আজকে আমরা সকাল সকাল বের হয়ে গেছি। আজকে যাব আমরা সাগর দিঘি। সাগর দিঘি যাব শুধুমাত্র খেজুরের রস খাওয়ার জন্য। তো চলেন আজকের ব্লগ শুরু করা যাক।
আমরা যখন বের হয়েছিলাম তখনও ফজরের আজান দেয়নি, এত এত সকালবেলা আমরা বের হয়েছিলাম। আর রাস্তার ভেতরে প্রচণ্ড কুয়াশা ছিল, এর ভিতরে আমরা বের হয়ে গেছিলাম খেজুরের রস খাওয়ার জন্য। আর আমরা যেতে চেয়েছিলাম ঘাটাইলের সাগর দিঘিতে। সাগর দিঘিতে সেখানকার আশেপাশে অনেক খেজুরের রস পাওয়া যায়।
ভাই, শীতকালের ভিতরে কি যে একটা ঠান্ডা অবস্থা, মাথায় পুরো নষ্ট। তারপরে আমরা যাইতেছি, বের যেহেতু হয়েছি খেজুরের রস না খেয়ে তো আমরা যাব না।
রাস্তা দিয়ে যেতে যেতে কুয়াশায় ঢাকা এই সুন্দর রাস্তাটি দেখে অনেক অনেক ভালো লেগেছে। এই রাস্তাটি আসলে খুব সুন্দর একটি রাস্তা।
ফাইনালি আমরা চলে আসছি। আর এখানে দেখেন রসের হাঁড়িগুলা, আজকে কিন্তু জমিয়ে রস খাওয়া হবে। আর এই রস খাওয়ার জন্য আমাদের যে কতটা কষ্ট করতে হয়েছে সেটা আসলে আপনাদেরকে বলে বোঝানোর মতো না। হ্যাঁ, এখানে আসলে হিউজ পরিমাণে রস আছে, কিন্তু মানে যারা মধুপুর ওই দিক থেকে আসতে চান তারা কাকরাইদের ওই দিকেও কিন্তু অনেক রস আছে। আর এই জায়গাতে হচ্ছে এখানে এই রসগুলো এখানে কি জাল করা হবে গুড় বানানোর জন্য। আর মানে অনেস্ট একটা কথা থাকবে, যারা মধুপুরের ভিতর থেকে আসতে চান, মধুপুর আর মধুপুরের আশেপাশ থেকে তারা যদি এদিকে আসতে চান সকালবেলা, তাদের কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে যাবে। মানে নগদে প্রমাণ আর কি। দেখেন গাড়ির
আমি মনে করি এখান থেকে হচ্ছে যারা মধুপুর অথবা হচ্ছে দেউলাবাড়ি অথবা ঘাটাল, ঘাটালেরটা জাস্ট মেনে নেওয়া যায়, কিন্তু মধুপুর এদিক থেকে আসতে চায় তাদেরকে অনেক অনেক অনেকটা প্যারা সহ্য করতে হবে।
অনেক পেরা, আসলেই অনেক পেরা। কারণ হচ্ছে যে এই যে যেই রাস্তা আর এই সকালে শীতের ভিতরে আসলে এদিকটা না আসাটাই মনে হয় আমার ভালো হবে। হ্যাঁ, আর দেখেন ড্রামে ড্রামে আনা হচ্ছে। তো খেজুরের গাছ কিন্তু এদিকে খুবই অল্প দেখতে পাচ্ছি। এই যে এই দিকটায় কিছু কিছু খেজুরের গাছ আছে, কিন্তু এই রসগুলো এই দিক থেকে আনা হইলো, এই দিক থেকে আনা হইলো এই একটা ভ্যানে করে, একটা ভ্যানে করে রস আনা হয়েছে। এই যে এই ভ্যানটা করে আনা হয়েছে, এগুলো কোথা থেকে আনছে তারাই ভালো জানে।
এখানে আসার পর বেশি সময় নষ্ট না করে আমরা রস খেতে থাকি। আর এখানকার রস আসলে তেমন একটা ভালো লাগে নাই আমার কাছে, আর আমার সাথে যেই দুইজন গিয়েছিল ওদের কাছেও খুব একটা ভালো লাগে নাই। তো আমরা যেহেতু এত কষ্ট করে রস খাওয়ার জন্য আসছি, সেহেতু আমরা তো রস না খেয়ে তো আর যাব না। আর এগুলো আমরা খাচ্ছিলাম কিন্তু আমাদের তৃপ্তি সহকারে হচ্ছিল না, তাই আমরা যেতে থাকি আবার সাগর দিঘির দিকে। সাগর দিঘি থেকে গারো বাজারের যে রাস্তা আছে সেইখানে অনেক রস পাওয়া যায়। এই যে এই লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে রস আছে। এখানে অনেক অনেক মানুষ আমি এসে দেখতে পারলাম, প্রচুর পরিমাণে মানুষ এখানে রস খাওয়ার জন্য এসেছিল।
তো আসলে শীতকাল আসলেই আমরা যারা গ্রামে থাকি তাদের আসলেই খুবই ইচ্ছা হয় যে দূরে কোথাও হলেও গিয়ে আমরা তরতাজা খেজুরের রস খাবো। এই জিনিসটা আসলে খুবই মনে হয়। আসলে শহরে যারা থাকেন তারা কিন্তু এইরকম তাজা, একদম তাজা গাছের রসগুলা কিন্তু খেতে পারেন না। তারা খেতে পারেন কিন্তু সেগুলো একটু বাসি থাকে আর কি। তো এই ছিল আজকের ভিডিও। যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।